আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার। আমরা এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমের মধ্যে, যে শোরুমের মধ্যে পূজার কেনাকাটা, বিয়ের কেনাকাটা, সব ধরনের কেনাকাটা করতে পারবেন আমাদের এই শোরুম থেকে। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যে দেখেন আপনারা সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন। এটা হচ্ছে কাতানের সেকশন, আপনারা এখানে সব কাতান শাড়ি কালেকশনগুলো পাবেন। এখানে তানাবানা শাড়ি কালেকশন থাকবে, পিওরে তানাবানা শাড়ি কালেকশন থাকবে, এখানে পিওর কাতান শাড়ি কালেকশন থাকবে, মেঘদূত শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের প্রিমিয়াম শাড়ি কালেকশনগুলো এই পাঁচটার মধ্যে আপনারা পাবেন। যারা আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। এখানে খাদ্য শাড়ি আছে আপনাদের জন্য, খাদ্য শাড়ি থাকবে এখানে, এখানে হচ্ছে মসলিনের শাড়ি থাকবে, তসর কাতান শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন জিমিচু শাড়ি কালেকশন। যারা এই টাইপের জিমিচু শাড়ি চান, যে একটা অরিজিনাল জিমিচু শাড়ি পরবেন, গুজরাটি জিমিচু, আমরা এই জিমিচু শাড়িগুলো কিন্তু 4500 দিচ্ছি। এখানে খাদ্য শাড়ি কালেকশন আছে, এখানে দেখেন প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন থাকবে, সব দামি দামি খাদ্য এখানে অফারে থাকবে। এখানে নেটের শাড়ি কালেকশনগুলো পাবেন, ডিজাইনার নেটের শাড়ি কালেকশন থাকবে, ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, gorgeous exclusive extraordinary sari collection থাকবে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের শাড়ি কালেকশন থাকবে। এখানে হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি কালেকশন আপনারা পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে শাড়ি লেহেঙ্গা এটুজের সব ধরনের কালেকশন পাবেন। যারা একটু গর্জিয়াস এক্সক্লুসিভ শাড়ি চান, যে একটা এই টাইপের এক্সক্লুসিভ নেটের মধ্যে শাড়ি পরবেন, এটা সিকোয়েন্স, এটা হচ্ছে ডিজাইনার শাড়ি। এই টাইপের ডিজাইনার শাড়িগুলো নিতে হলেও কিন্তু আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং আমাদের এই একই শোরুমে লেহেঙ্গার কালেকশনও কিন্তু পাবেন এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন আছে আপনাদের জন্য। দেখেন এখানে বিয়ের লেহেঙ্গা পাবেন, পার্টি লেহেঙ্গার কালেকশন পাবেন, যারা পার্টি আর লেহেঙ্গার কালেকশন চান। এখানে হচ্ছে সব পার্টি লেহেঙ্গার কালেকশনগুলো, ভেলভেটের লেহেঙ্গার কালেকশন থাকবে, ডিজাইনার কালেকশন। যারা অনেকে আছেন একটু গর্জিয়াস বিয়ের লেহেঙ্গা পরবেন, designer exclusive extra ordinary lehenga পরবেন, এই পাঁচটার মধ্যে দেখেন সব ধরনের রাজস্থানি গুজরাটি লেহেঙ্গার কালেকশনগুলো থাকবে, সব ডিজাইনার লেহেঙ্গা। আমাদের এই শোরুমটার মধ্যে আসলে ইনশাআল্লাহ আপনারা সব ধরনের শাড়ি লেহেঙ্গা সব ধরনের কালেকশন নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ট্রেডিশনালি শাড়ি, মানে সুতি শাড়ি, কাঞ্চিপুরম শাড়ি, সব মানে মিড রেঞ্জের কালেকশনগুলো থাকবে। 500 টাকা কাতান শাড়ি থাকবে, 400 টাকা শাড়ি অফার থাকবে, গাদোয়াল শাড়ি থাকবে 1200 টাকা। ইনশাআল্লাহ দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।